বৈষম্যহীন সমাজটা একটা আকাঙ্ক্ষা, আমি আপাতত এইভাবে দেখছি, এবং এই আকাঙ্ক্ষাটা মাঝে মধ্যেই বিভিন্ন ভাবে এর প্রকাশ ঘটতে পারে, বিভিন্ন সামাজিক গোষ্ঠীর মাঝে ভিন্ন ধারাতে এটা প্রকাশ পেতে পারে। সো এটা হচ্ছে মূলত তরুণদের দিক থেকে আমি দেখি সেই আকাঙ্ক্ষাটা তরুণদের কিন্তু বরাবরই ঘটেছে। আমি মনে করছিলাম যে এবারে যেটা ঘটলো 18 সাল থেকে শুরু করে বা তার আগের থেকেও কিছু কিছু হয়েছে কোটা বিরোধী আন্দোলনের সূত্র ধরে, যেটা 24-এ এসে একটা পরিণতি ঘটলো আরেকভাবে। এই একই জিনিসগুলো কিন্তু 70-এর দশকের শেষের দিকে ঘটেছিল এবং 80-র দশক জুড়ে চলেছিল বলে আমার ধারণা। কিন্তু সেই জিনিসগুলো পরিণত হতে পারেনি, এক্সিস্টিং রাজনৈতিক ব্যবস্থার ভিতরে সেগুলো বিলীন হয়ে গেছে। আমি নাম ধরে আলাপে যাচ্ছি না, কিন্তু আমি মোটামুটি দেখি যা পুরোনো দিনের কথা মনে পড়লে। এখানে যে এই তরুণ সমাজ ছাত্র অবস্থা এবং ছাত্র পরবর্তী অবস্থা থেকে উত্তীর্ণ হয়ে সেই জায়গা থেকে তারা একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন ভাবছে, এই জিনিসটা আমার কাছে এখনো পর্যন্ত অপরিষ্কার। আমি তিনভাবে চিন্তা করছি, মোটা দাগে বলছি। একটা হচ্ছে আমাদের আগের আমলে যেটা হতো যে আমি উত্তরণের পরে আমি তাকিয়ে দেখছি এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই জামাত, এই ধরনের জিনিস আমি পছন্দ করছি না, কিন্তু আমি সেখানে কি স্পেস, সেই স্পেসটা খুঁজে পাচ্ছি না। এবং তারপরে আমি দেখা যাচ্ছে যে হয়তো ওয়ার্কার্স পার্টি অথবা অমুক পার্টি এর ভেতরে বিলীন হয়ে যাচ্ছে। আমি আগের কথাটা তুলছি। এখানে এসে তারা হয়তো একটা নতুন ব্যবস্থার ভিতরে নিজেদের একটা স্পেস খুঁজছে, যেটা ইন্ডিপেন্ডেন্ট থাকবে, কম্পিট করবে, প্রতিদ্বন্দ্বিতা হিসেবে কাজ করবে, কিন্তু নিজেদের স্পেসটাকে নিশ্চিত করতে চাচ্ছে। এটা যদি বন্দোবস্ত বলতে সেটা বুঝি। আরেকটা বন্দোবস্ত যেটা আমরা সংস্কার কমিশনগুলোর ভিতর দিয়ে দেখছি যে এইটা করবে সেটা ধরনের দুই টিয়ারের জিনিস, এটা একটা রাজনৈতিক বন্দোবস্তর কথা বলছে। এটা কাগজে কলমে, যেখানে বন্দোবস্তটা ইটসেলফ কিন্তু রাজনৈতিক দলের ভিতরে বন্দোবস্ত না করে সেটাকে কার্যকরভাবে স্থায়িত্ব দেওয়া সম্ভব না। সুতরাং এফেক্টিভলি ওই দ্বিতীয় পথ, যেটা কিনা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কমিশন দ্বারা গঠিত জিনিস, সেটা মনে হয় যে ধরনের বন্দোবস্তের কথা বলছে সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরের একটা বন্দোবস্ত, একটা চুক্তি। এটা আমি দ্বিতীয়টাকে দেখছি ওইভাবে। কিন্তু আমি ব্যক্তিগত পর্যায়ে যেটা আগে অনেকবার অনেক জায়গায় বলেছি যে দরকার সামাজিক বন্দোবস্তের একটা নবায়ন, চুক্তির নবায়ন করার দরকার। এবং সেই সামাজিক বন্দোবস্তটা আসলে রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত না। রাজনৈতিক দল কোনো কোনো জায়গায় প্রতিনিধিত্ব করতে পারে সমাজের কোনো কোনো একটা অঙ্গকে, কিন্তু মূলত এটা একটা সামাজিক বন্দোবস্ত। আমার একটা লেখাতে আমি স্পষ্টতই তুলেছি যে সামাজিক গোষ্ঠীগুলোকে চিহ্নিত করার দরকার। আমি খুব লুজলি কথাটা তুলছি। এর ভেতরে বাঙালি মুসলমান একটা গোষ্ঠী হতে পারে, আবার মনে হতে পারে যে না, যারা ওপার থেকে আসা বাঙালি গোষ্ঠী তারা একটা গোষ্ঠী, আর এই পারে থাকা, অনেকভাবেই চিন্তা করতে পারি আমি। যারা পাহাড়ি গোষ্ঠী তারা একটা, কেউ মনে করতে পারে যে হিন্দু সম্প্রদায়ের ধর্মাবলম্বীরা একটা গোষ্ঠী, কেউ আবার মনে করতে পারে যে না, যারা অতি বড়লোক তারা একটা গোষ্ঠী। কিন্তু গোষ্ঠীগুলোকে প্রথমত মিনিংফুলি সামাজিক গোষ্ঠীগুলোকে চিহ্নিত করা, যেটা এই সমাজের হয় গতি আনবে অথবা বাধা তৈরি করবে। এই গোষ্ঠীর ভিতরে চিরাচরিত ভাবধারাতে কিন্তু আমরা যেমন বলি, যেগুলোকে বলছি যে সংখ্যালঘু জাতিসত্তা, আমি উপজাতি কথাটা ব্যবহার করি না, কারণ সব কিছুই জাতিসত্তা। সো সংখ্যালঘু জাতিসত্তার যেমন একটা গোষ্ঠী হতে পারে, ওর ভিতরে আবার সাব গোষ্ঠী অনেক থাকতে পারে, কিন্তু মোটা দাগের কিছু গোষ্ঠী চিহ্নিত করে সেই গোষ্ঠীগুলোর ভিতরে একটা সমঝোতা তৈরি করা দরকার। এবং সেই সমঝোতাটা স্পষ্ট না করে আমি রাতারাতি দলাদলির ভিতরে, মানে রাজনৈতিক দলগুলোর ভিতরে সমঝোতা কিন্তু ভাগবাটোয়ারার সমঝোতা। সো আমি তিনটা ভাগে দেখি। প্রথমটার কথা বললাম, আমার মনে হয় প্রথমটার একটা যৌক্তিকতা আছে, যেখানে মুভ না করলে তারা তাদের এজেন্ডাগুলোকে সামনের দিকে এগোতে পারবে না, কিন্তু কত সুষ্ঠুভাবে পারবে তাড়াহুড়ার ব্যাপার, আর এটা রাতারাতি পরিবর্তন আসার ব্যাপার না, কিন্তু ওই স্পেসটা তৈরি করাটা হওয়াটা জরুরি আছে। দু নম্বরের কথাটা যেটা বললাম, মনে হচ্ছে উভয় যারা অন্তর্বর্তীকালীন সরকার ধারক বাহক যারা, তাদের পৃষ্ঠপোষক যারা এবং তারা যারা আছে অন্তর্ভুক্ত, তারা একটা সম্মিলিতভাবে হয়তো রাজনৈতিক দলের বন্দোবস্তের দিকে যাচ্ছে। আর আমি যেটা তৃতীয়টা করতে বলছি সেটা একটু সুদূর প্রসারী, এটা এখনো পর্যন্ত স্বপ্নের আমার চিন্তার ভেতরে, বাট আমি মনে করি যে ওটা না হলে অন্য কোনো কিছু স্থায়িত্ব পাবে না।